বিরোধী রাজনৈতিক দলের অনেকে আবার চেষ্টা করছে কিভাবে উগ্রপন্থা আবার ত্রিপুরাতে তৈরি করা যায়। এবার কিন্তু কাউকে ছাড় দেওয়া হবে না, বিস্ফোরক ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। পশ্চিম ত্রিপুরা জেলার জিরানিয়ায় এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে ত্রিপুরার পরিবহন অবকাঠামোর উন্নয়নে চল্লিশ দশমিক সাতান্ন কোটি টাকার প্রকল্প উদ্বোধন করলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। উপস্থিত ছিলেন ত্রিপুরার পরিবহন ও পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী সহ অন্যান্যরা। মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা এই উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বলেন, বিরোধী রাজনৈতিক দলের নেতাদের এখন অনেকের অবস্থা তোমার খুশিতে আমি দুঃখী। এখন তারা চেষ্টা করছে কিভাবে উগ্রপন্থা ত্রিপুরাতে আবার তৈরি করা যায়, কিন্তু এবার আর কাউকে ছাড় দেওয়া হবে না বলে বিরোধী রাজনৈতিক দলের নেতাদের কড়া হুঁশিয়ারি দিয়েছেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। তিনি সিপিআইএম দলকে কটাক্ষ করে আরও বলেন, আগে খালি কথায় কথায় শোনা যেত জিন্দাবাদ জিন্দাবাদ, এখন আর সেই স্লোগান শোনা যায় না। শান্তির ত্রিপুরাকে ফের অশান্ত করার গোপন খেলা চালাচ্ছে বিরোধী রাজনৈতিক দলগুলো। ত্রিপুরায় শান্তির বাতাবরণ অটুট রাখতে ত্রিপুরা সরকার কঠোর ভূমিকা নিতে পিছুপা হবে না। কারা এই চেষ্টা চালাচ্ছে তার খবর রয়েছে সরকারের কাছে।
এখনো জানি অনেকে বিরোধী দলের, আমি নাম বলবো না, আমার কাছে খবর আছে, ওরা দেখছে যে তোমার খুশিতে আমি দুঃখী, তোমার খুশিতে আমি দুঃখী। এখনো চেষ্টা করছে কিভাবে উগ্রপন্থা আবার ত্রিপুরাতে তৈরি করা যায়। বন্ধুগণ, আবার আমি ওনাদেরকে হুঁশিয়ার দিচ্ছি, এবার কিন্তু ছাড় দেওয়া হবে না কেউ যদি উগ্রপন্থী আবার শুরু করে। এখানে সমস্ত খবর আছে, আমাদের সাথে মাননীয় প্রধানমন্ত্রীজি আছে, কাউকে ছাড় দেওয়া হবে না। বহুত কষ্টে একটা শান্তির পরিবেশ আমরা ত্রিপুরা রাজ্যে আমরা তৈরি করতে পেরেছি। বন্ধুগণ, আমরা সব দিকে চাই।